আজকের মাহফিলে কে জানি বৈশা গেছে তোমাদের মা নাই, কে জানি বৈশা গেছো তোমাদের বাবা নাই, কিন্তু এমনও কপাল পোড়া সন্তানের আজকের মাহফিলে বসছে যারা বাড়ির মধ্যে মা বাপরে বাদ দেন নামনেরা। আজকে এমনও সন্তান আছেন যারা বাড়ির মধ্যে মা বাপরে জুদা করে দিছেন। তিন ভাইয়ের ঘরে মা বাপ তিন সপ্তাহ ভাত খেয়ে এক সপ্তাহে ঘরে এক সপ্তাহে ঘরে এক সপ্তাহে ঘরে কেমনে রে ফোলাফান আম্মা আব্বারে জুদা করে দিলেন। ও ভাই, আম্মা আব্বারে জুদা করে দিয়েন না। আম্মা আব্বা যখন বুড়া হইয়া যায়, আম্মা আব্বার মুখের রুচি পরিবর্তন হইয়া যায়। এক তরকারি দিয়া সাত দিন ভাত খাইতে মা বাপের ভাল লাগে না। আম্মা আব্বার একটা করে বয়াইবেন, তিন দর থেকে তিন রকমের তরকারি নিয়ে দিবেন সামনে, আম্মা আব্বার যেটা ভালো লাগে এটা দিয়া ভাত খাইবো। কিন্তু আমনে ফুতে দিয়ে আপনার আম্মা আব্বারে জুদা করে দিছেন, আপনার ভিতরে কি একটু মায়া লাগছে না ওই মা বাপের লাগিয়া? বুইলা গেছেন আপনার মা ঘরের মধ্যে তিনটা টুকরা মাছ রান্না করলে এক টুকরা আপনি খাইতেন, এক টুকরা আপনার বাপে খাইতো। মা মায়ের মাছের টুকরাটা রাইখা দিত, আমার ফুতে রাইখা মজা কইরা ভাত খাইবো, মা জলদি দিয়া ভাত খেয়ে লাইতো। ও ফুত, কেমনে তুমি তোমার ওই মারে বাদ দেও না, কেমনে তুমি তোমার ওই বাপরে বাদ দেও না? বুইলা গেছ তোমার আব্বা জান যে হাতে কাম করতে করতে আব্বার মাজা ব্যথা হইয়া গেছে, আব্বা সিরা লুঙ্গি পরা পরে উল্টাইয়া পাল্টাইয়া পিনছে, আব্বা সিরা জুতাটা পরছে, আব্বার জুতার গোড়ার মুইরাটা পর্যন্ত ক্ষয় হইয়া গেছে। আমনে ফুতের নতুন জুতা কিনা দিছে, আমনে নতুন জুতা পইরা পইরা ঘুরছেন, খাটের মধ্যে রাত কান্না দিলে হাঁটছেন। ওই আব্বা আজকে কবরে, আপনার লাখ লাখ টাকা কিন্তু আব্বার একটা পাঁচশো টাকা দিয়া লুঙ্গি কিনা পরাইতে পারেন না। এ ফুতের দল, এমন সন্তানের আজকে মাহফিলে আসো, তোমার মা কাপড় রাস্তা থেকে খুইলা তোমার দশ পাঁচ টাকা দিত স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসায় যাওয়ার সময়। আজকে তোমার মা অন্ধকার কবরে ঘুমায়া রইছে, ওই মা অন্ধকার কবরে ঘুমায়া রইছে, ওই মা অন্ধকার কবরে ঘুমায়া রইছে। তুমি সন্তান লক্ষ লক্ষ টাকা কামাই করো, কিন্তু তুমি তোমার মারে পাঁচশো টাকা দিয়ে একটা কাপড় কিনা দিতে পারো না। কি হইব তোমার লাখ লাখ টাকা দিয়া, কি হইব তোমার সম্পদ দিয়া, কি হইব তোমার টাকা পয়সা দিয়া, যদি তোমার মা বাপ ওই সম্পদ দিয়া সুখ কইরা না যাইতে পারে। এ সন্তান, আজকে যদি এমন সন্তানে মাহফিলে থাইকা থাকো, বউয়ের কথা শুনা, এলাকাবাসীর কথা শুনা মা বাপরে জুদা কইরা দিছ, এখান থেকে বাড়ির যাইয়া আম্মা আব্বার পাউডির মধ্যে ধরবা, ধইরা কইবা মা ও আব্বা আল্লাহর হস্তে আমারে মাফ কইরা দেন। যতক্ষণ না পর্যন্ত আপনার মা বাপ কইছে তোমারে মাফ কইরা দিছি, অতক্ষণ পর্যন্ত আম্মা আব্বার পাও ছাড়েন না। এ সন্তান, আম্মা আব্বার পায়ে ধরতে আপনার শরম লাগে কি লেগে? আমার নবী কয় শরম নাই রে, শরম নাই, আম্মা আব্বার পায়ে শুধু ধরবা না, মাঝে মাঝে সুযোগ পেলে মা বাপের পায়ে চুমা দিবা। আম্মা আব্বার পায়ে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাইবা। ও নবীর উম্মত, যদি প্রশ্ন করি ও আমার যশপুরের বাবারা কোনোদিন মা বাপের পায়ে সুমা দিছেননি, কোনোদিন মা বাপের পায়ে সুমা দিছেননি। সবাই কব হুজুর সুমা দিমু কি, দুই দাম আব্বার পায়ে ধরে সালাম করতে আমার শরম লাগে। শরম নাই। বিদেশ যাইতে বারবার ভিসা জমা দেন, আপনার ভিসা লাগে না। ব্যবসা করেন বরকত হয় না। আল্লাহর কসম এন থেকে বাড়িতে মা বাপের পাউডিরে ধরে লাইবেন, ধরে কবেন মা বাবা আল্লাহর হস্তে আমার আপনি মাফ কইরা দেন। যতক্ষণ না পর্যন্ত আপনার মা বাপ কইছে মাফ কইরা দিছি, অতক্ষণ পর্যন্ত পাউডার ছাড়েন না। ও সন্তান, অনেকে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, জিগাও না কান্দে কেন? তারা কইব হুজুর যারার বাড়িতে বাপ আছে তারা বাড়ি যে বাপের পায়ে ধরে মাপ চাইব। এই যারার বাড়িতে মা আছে তারা বাড়ি যে মার পায়ে ধরে মাপ চাইব। তোর কি মা নাই, তোর কি আব্বা নাই? আল্লাহ যারার মা বাপ কবরে তারা কার পায়ে ধরে মাপ চাইব? আজকে দশপুরে কত মাইয়ারা বাপের বাড়িতে মাহফিল বেড়াইতে আসছে, আগে গায়ের থেকে বোরকাটা খোলার আগে বাপে ডাক দিয়ে কইতো জি আগে কটা ভাত খা পরে কাপড় খুলিস। কিন্তু আজকে বাড়িতে আইছে সবাই আছে, কিন্তু তারার মা নাই, তারার আব্বা নাই। হে সন্তান, এখান থেকে বাড়িতে সবার চেহারা দেখবা, কিন্তু তুমি তোমার মা বাবার চেহারা দেখবা না। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে আদর। আগে একবেলা ভাত না খাইলে মা কানের কাছে ব্যান ব্যান করতো, তুমি বিরক্ত হইয়া যাইতা। এখন দুই তিন বেলা ভাত না খাইলে কেউ একবারও জিগায় না তুমি খাইছো নি। আরে যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে না দর, করেছে না দর, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই।
ও মায়ার নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, আল্লাহর প্রশংসা যদি তিনটা মাধ্যমে হয়, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজ রোজার মাধ্যমে, মা বাবার খেদমতের মাধ্যমে, এ তিনটা মাধ্যমে যদি আল্লাহর প্রশংসা করা যায়, তাহলে এক নাম্বার তো আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা যায়। নবী গো, আজকে উম্মতের মধ্যে তো অনেকে কোরআন পড়তে পারে না। এই মাহফিলের মধ্যে যারা যারা বসে রইলেন গভীর রজনীতে, আমি যদি বলি বুকটার মধ্যে হাত দিয়ে বলেন কয়জন কোরআন শরীফ পড়তে পারেন, দেখবেন অনেকের চোখের পানিগুলা ছেড়ে দিছে। মাদ্রাসার ছাত্র বাদ দিলাম, মসজিদের ইমাম মুয়াজ্জিন বাদ দিলাম, সাধারণ আম পাবলিকের মধ্যে সবাই তো আল্লাহর কোরআনটা সহিভাবে পড়তে পারে না। ও বন্ধু গো, ও নবীর উম্মতের দলেরা, যেহেতু আল্লাহর কোরআনটা আঁকড়ে ধরলে আল্লাহর প্রশংসা করা যায়, এজন্য বাবারা বন্ধুরা আল্লাহর কোরআন তেলাওয়াত কিন্তু বেশি করে করা লাগবে। এখন আমি যদি জিগাই, ও মুরব্বী বাবা আপনি কোরআন তেলাওয়াত করতে পারেননি, ওদের আমি কোরআন তেলাওয়াত করবো কেমনে? আমার স্ত্রী পুত্র সন্তানের খাবার যোগান দিতে যাইয়া আমি আল্লাহর কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই, খেতের কাম করতে যাই আমি আল্লাহর কোরআন শিখতে পারি নাই, হুজুর আমরার অবস্থাটা কেমন হবে? নবী আমার ডাক দিয়া বলে, যদিও আল্লাহর কোরআন তেলাওয়াত করতে না পারো রে উম্মতের দল, তাকরাউল কোরআন, কোরআনটারে আঁকড়ায়া ধরো, মানিয়ে কোরআনটারে খুইলা কোরআনের দিকে তাকে চোখের পানি পালাইবা, সওয়াব হবে। এটাও যদি না পারো এই কোরআনের দিকে বিনাজরিকা তুমি তাকায়া থাকবা, এটাও যদি না পারো কোরআনটারে বুকের মধ্যে ধরে রাখবা। নবীর আনসারি সাহাবী যার দুইটা চক্ষু নাই, আমার নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের দিকে তাকায়া থাকলো যদি সওয়াব হয়, আমার তো দুইটা চক্ষু নাই, আমি কি আল্লাহর কোরআনের দিকে তাকায়া থাকলে সওয়াব হবে নি? নবী আমার বলে, তুমি এই কোরআনটারে বুকের মধ্যে আঁকড়ে ধরে রাখবা, তোমার এটার কারণেও সওয়াব হবে। ও মুরব্বী, সামনে তো মাহে রমজান মাস আসতেছে, আপনার চোখের সামনে কত মানুষ কোরআন তেলাওয়াত করব। আমি আমার জীবনে যে মাদ্রাসায় পড়ালেখা করতাম, আমি যে মসজিদে চাকরি করতাম, অনেক সময় রমজান মাসে দেখতাম মসজিদের কোনায় কোনায় বয়া বয়া মুরব্বীরা কান্দে। জিগাইতাম, ও দাদা কান্দেন কেন, যারা কান্দেন কেন? এরা কইতো, হুজুর আমি কেন কান্দি জানেননি? আমার চোখের সামনে কত মানুষ কোরআন শরীফ পড়ে, আমি কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারি না। মুরব্বী পড়তে পারেন না, কোনো আফসোস নাই, আল্লাহর কোরআনটারে খুলা খুলা কোরআনের দিকে তাকিয়ে থাকবেন, সওয়াব হবে, তাকিয়ে থাকবেন, সওয়াব হবে। না পারলে বুকটার ভিতরে চাপ দিয়ে ধরে রাখবেন, আপনার সওয়াব হবে। এজন্য বাবারা বন্ধুরা, আল্লাহর কোরআনটাকে শিক্ষা অর্জন করার জন্য, আল্লাহ এবং তার রাসূলের রাজামন্দি হাসিল করার জন্য একটু জবান খুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন আর পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিফাদলি বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد জীবনের শেষ জান্নাতের বাগান। এ মাহফিলে আপনারা যারা যারা বসে গেলেন, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আপনারা বলেন, এ সুন্দর দেহ, এ সুন্দর পরিদেহ যিনি দিয়েছেন তিনার নাম জোরে। মাস্টার কমবে, মাস্টার ইকো মেশিনের ট্রেভেলটা কমবে, ট্রেভেল টি আর ইকো মেশিনের ট্রেভেল উপরেরটা। জবানের মালিক, জবানের মালিক আল্লাহর দেওয়া জবান। কিন্তু বন্ধুরা আমার, মাহফিল কমিটির ভাইয়েরা আমাকে অনেকগুলা বিষয়ের উপরে কথা বলার কথা বলেছেন। আমি এমন দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, চেষ্টা করবে দুইটা আয়াত থেকে আপনাদেরকে সম্পূর্ণ আলোচনা বুঝ দেওয়ার। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের ব্যাপারে, আউলিয়া কেরামের ব্যাপারে অনেক আলোচনার সাবজেক্ট আল্লাহ পাক কোরআনুল কারিমে তুলে ধরেছেন। এর মধ্যে একটা সাবজেক্ট হলো নবীদের নবুয়াত, একটা হলো বেলায়ের সম্বন্ধে বিস্তারিত আলোচনা, ওলি আউলিয়াদের জীবনী কোরআন হাদিসের আলোকে আলোচনা করা। এরপরে দিছে ওলি আউলিয়ার মাজার জিয়ারত কি নাকি পূজা, কোরআন হাদিসের মাধ্যমে বুঝাইয়া দিন। মিলাদ কিয়াম করা জায়েজ নাকি না জায়েজ, এটা কোরআন হাদিসের আলোকে বোঝাইবেন। আরেকটা দিছে নবীজি কি বিশ্ব নবী নাকি কুল কায়নাতের নবী, এটাও বোঝাই দিবেন। সকল বিষয়ের উপর আমি আলোচনা করার চেষ্টা করব। তবে একটা কথা মনে রাখবেন, আমি যদি কোরআন হাদিস সম্মত আলোচনা করি, যদি কোনো মায়ের ফুতাইতের গায়ে লাগে আমার কোনো কিছু করার আছে? যদি কথাটা কোরআন হাদিস সম্মত হয়, কারোর গায়ের উপরে পরে কোনো অসুবিধা হইব? ও বন্ধু গো, আপনারও আদর্শ সদরের মানুষ, আমিও আদর্শ সদর থানা, কিন্তু রাজগঞ্জ কোতোয়ালি থানাটাই কিন্তু এটা না থানাটা না, কোনো ফিডা আর কি ফিডাফিডি করবেন? ইসলাম ফিডাফিডি, মারামারি। যদি কেউ আমাদের মতের বাহিরের কথা বলে, তারে তার তলে থাকতে দিবেন।
মারামারি করা, ফিডাফিডি করা, কারণ যা সমাধান দেওয়ার রেজবি না দেখতে বোঝা যায় মোটামুটি, হ্যাঁ জবাব দিতেইব। আল্লামা আলী আকবর রেজভী সাহেব হুজুর কেবলার এগুলার প্রমাণ অনেক আগে দিয়ে গেছে, স্যার চিনেনি? নেসার আহমদ রহমতুল্লাহ আলাইহি এগুলার সমাধান অনেক আগে দিয়ে গেছে, দিছে না? ফিডাফিডি না কইরা যেটা সমাধান আগে দিয়ে গেছে এটা লই অনকালার মাইর ফিডাফিডি করতেন কি লেগা? মিলাদ কিয়াম কি স্যার চিনে নেসার আহমদ হুজুরা করে নাই, রেজভিরা করে নাই, মাইজভান্ডারি করে নাই? এখন যারা এটার বেদাত ফতোয়া দিতে চাচ্ছে এদের উদ্দেশ্য কি? আমরা এটা করে শান্তি পাই। এদের মূল হুজুর হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই, যে ফুলের সুবাসে সারা পৃথিবী মতোয়ারা, ওই কিতাবের মধ্যে উনি মিলাদ কিয়ামের ব্যাপারে ওনাকে একজন প্রশ্ন করেছে, হুজুর আপনি তো আমাদের আকীদা দেওবন্দি আকীদাওয়ালা, তাহলে হুজুর আপনি কি লেগে সালাতু সালাম পরে নবীরে দাঁড়ায় সালাম দেন? উনি বলছে আমি নবীরে সালাম দিয়ে শান্তি পাই এজন্য দেই। যারা আশেক রাসূল তারা নবীরে সালাম দিয়ে শান্তি পায় এজন্য আমরা দেই, ঠিক না বেটে? আমাদের কেমন ভাবে প্রশ্ন করে যে সুন্নিরা নবীরে সালাতু সালাম ইয়া নবী সালাম আলাইকা কইতে কইতে এমন উপরে তোলে, আল্লাহর উপরে তোলে, বলে না? কিন্তু আল্লাহ বলেছেন ওয়ারাফা আনা লাকা, বন্ধু আপনার জিকিরকে সম্মানকে আমি আল্লাহ বাড়াইছি। দাঁড়াইয়া সালাম দেওয়া না, ফায়ের নিচে দশ ফিটটা দুইটা বাঁশও যদি বাইন্দা যদি সালাম দেই আল্লাহর উপরে ওঠানি হইব? আল্লাহ কবুল করেন সালাতু সালাম। দুই নাম্বার প্রশ্নের জবাব, আউলিয়া কেরামের মাজার জিয়ারতে যারা পূজা বলবে তারা বউ অটো তালাক হয়ে দেব। ইস, আমরা এলাকার বহুত হুজুর ওয়াজ করতে হয় মাজার পূজারি কয় না? জিয়ারতে মাজার, জিয়ারতে কুবুর এটা সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা। কি সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র লাইলাতুল কদরের রাতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস বলতেছে, নবীজি লাইলাতুল বরাতের রাতে, কোন রাত? যে রাত মঙ্গলবারের রাত, লাইলাতুল বরাতের রাতে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, হঠাৎ করে আমি আমার বিছানা থেকে আমার নবীকে হারিয়ে ফেলেছি। অতঃপর আমি দেখলাম আমার দরজা খুলে নবীজি কোথায় জানি বের হয়ে যাচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম আমার নবী মনে হয় নবীজির অন্যান্য স্ত্রীদের ঘরে যাবে। আমি এই ভেবে নবীজির পেছনে পেছনে যেতে লাগলাম। আমি গিয়ে দেখলাম আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা নবী জান্নাতুল বাকির কবরস্থানের সামনে গিয়ে হাত উঠিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বলে দোয়া করতেছে।
নবী যদি জান্নাতুল বাকির কবর, যেটা কবর এটা মাজার, শুধু কবর হইলো সাধারণ পাবলিক যারা তারাটা মাজার ব্যবহার করা হয় আউলিয়া কেরামের ব্যাপারে। যে ষাট টাকা গজের কাপড় কোরআন শরীফের গিলাফ হয়, এটা দিয়ে আবার মহিলাদের ব্লাউজ হয়, ছাওয়া হয়, ঘরের ফর্দা হয়। কোরআনে লাগার কারণে সুমা দেন, ফায়ার ফাফুস হওয়ার কারণে লাইতেন। আপনার আম্মা আব্বার কবর আপনি নর্মালি জিয়ারত করেন, আউলিয়া কেরামের মাজার আমরা রেগুলার জিয়ারত করি। তবে হ্যাঁ, সেজদা দেওয়া যাবনি, সুন্নিরা কখনো সেজদার পক্ষে? মাজার জিয়ারত করা নবী করেছেন, আমরা করব। নবী যা করছেন এটা উম্মতের জন্য সুন্নাত। এটা কি বলে হুজুর বউ তালাক কইলেন কি লেগিয়া? আসেন, সুন্নতকে কেউ যদি অ্যাঙ্কার করে, সুন্নতকে কেউ যদি হিন্দুদের পূজার সাথে তুলনা করে, কুফুরি। হুজুর যে ব্যক্তি কুফুরি করে সে কাফের হয়ে যায়। আপনার বউ আসিল মুসলমান, আপনি মুসলমান, আপনি কাফের হয়ে গেছেন, বউ কি আছে না গেছে? অটো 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 একটা কিন্তু উইটা গেছে। জনবাস করতেছিলাম, একটা উইটা গেছে গা, আমি দেখছি মনে হয় যে শয়তান, মানে ওই যে আরে আড়াইশ বার তিরি আছে না, ফলাইনে ফুটা না, আড়াইশ বার তিরি দেখুন ফুটকির ভিতরে আগুনটা ধরাই দিলে এটা ফুট করে দমন মারে আর পরে ফুটে। জন কইছি যে মাজার জিয়ারত পূজা করলে বউ তালাক, আর ফুটটা দমন মারছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দুইটা প্রশ্নের জবাব পাইছেন। এবার আসেন নবীজি কি বিশ্ব নবীর ব্যাপারে। আমার একটা ওয়াজ ভাইরাল হয়েছিল নবীজির বিশ্ব নবীর ব্যাপারে, ঠিক না? আমি বিশ্ব নবীর পক্ষে নয়, কারণ বিশ্ব বলতে শুধু মানব মণ্ডলকে, ভূমণ্ডলকে, আসমানের নিচে জমিনের উপরকে বোঝায়। আমি শুধু আসমানের নিচে জমিনের উপরে নবীকে নবী মানি না, আমি নবীকে আল্লাহ যত জায়গার জন্য রব, আমি নবীকে তত জায়গার জন্য রহমত মানি। এজন্য আমরা বিশ্ব নবী বলি না, আমরা রহমাতাল্লিল আলামিন নবী বলি। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল। দেখবেন এরও দলিল দিব তো, রাহমাতাল্লিল আলামিন সমস্ত জগতের জন্য রব, তো তোমরা সমস্ত জগতের জন্য না বলবা, সমস্ত বিশ্বের নবী বলো। শুধু বিশ্বের নবী কাউকে লেগে একটা বিশ্বের নবী, কারণ যারা এই আকীদা পোষণ করে এদের আকীদা হইল নবীজি রওজা মুবারকে মরা। আমরা কি নবী কি মরা নবী মানি না জিন্দা নবী? জোরে বলেন, মরা না জিন্দা? এই আকীদা লইয়া মরতে পারলে কবরে জান্নাত, আর নাইলে কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে যাবো কবরে গেলে। কথা কি বুঝতে পারতেছেন মুরব্বী? আকীদা ঠিক হইব তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আচ্ছা, তিন বিষয় গেল, এবার দুই বিষয়ের আয়াতের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তার পূর্বে আপনারা জবান খুলে বলেন, যে কথাই ছিলাম আমরা এই মাহফিল হচ্ছে খুশি না বেজার? দেখি একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার। হইল না তো?
আমরা কি বেজার? আব্বা আপনি বেজার হয়েছে? আপনাকে কষ্ট নিয়েন না, কারণ রাতের বারোটা যখন বাজ্যা যাইব তখন ওয়াজ কিন্তু গোসাই আনতইলে জারা টারা দিয়ে এরপরে এটার বাচ্চা বাচ্চা লইতে হইব, ঠিক আছে তো? আবার বিরিয়ানি বলে গরু দিয়া, গরু দিয়া প্যাকেটটা একটু গরু করছে, প্যাকেট মনে হইছে না কাবার মানুষ দেখে তারা বুঝছে প্যাকেট হইতো না, পরে ফলাইন ফাড়াইছে ইয়া থেকে ইয়া থেকে প্যাকেট আননের লেগে, পরে আনছে একটা আমার গাড়ি দিয়ে আনছে, আমি দেখছি আমার গাড়ি দিয়েছে। তাহলে তাবারুকেরও মোটামুটি শর্ট আছেন তো ইনশাল্লাহ। যারা আদিনা মুরা মাজারের মাহফিলে গেছেন তারা মোটামুটি একটা ঠাওর হয়ে গেছে। যারা কোটবাড়ি ঈদগার মা কিতা কালীর বাজার ঈদগার মাহফিলে গেছেন একটা আইডিয়া হয়ে গেছে। কালকে আবার গহিনখালি কনে, কালকে আবার আইতাছি গহিনখালি, দোয়া করেন আপনারা, করবেন তো ইনশাল্লাহ, করবেন তো ইনশাল্লাহ। তাহলে আমরা কি মূলত খুশি না বেজার? যারা যারা খুশি ডান হাত সোজা করে তোলেন, যারা তোলেন আল্লাহ আপনি দেখতেছেন, আর বিচার আপনি করেন। মোহাব্বতের আওয়াজে জোরে আমিন কইবেন, কারণ একবার আলহামদুলিল্লাহ পড়বেন, একবার আলহামদুলিল্লাহ পড়লে আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দেয়। জোরে পড়েন আলহামদুলিল্লাহ, মোহাব্বতের আওয়াজে সবাই মিলে গভীর মনোযোগ দিবেন, নীরবতার সাথে আলোচনা শ্রবণ করবেন। আমার যুবক ভাইয়েরা, মুসলমান ইমানদার ভাই বাবাজিরা, বন্ধুরা, আমি আল্লাহর কোরআনুল কারীম থেকে আপনাদের কাছে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা সফের মধ্যে আল্লাহ কোরআনুল কারীমে বলেন, সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে বলে দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের মাঝে একজন রাসূল প্রেরণ করেছি, বিল হুদা হেদায়েতের বাণী দিয়া, ওয়া দীনিল হাক্কি সত্য ধর্ম দিয়া, আলা দীনি কুল্লিহি, যখন মানুষগুলার কাছে দ্বীনের প্রচার করা শুরু করলো, আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তখন মুশরিকগুলা আমার নবীর ধর্মকে অবিহারিত করা ঘোষণা করলো। অমন কিছু মুশরিক মানুষ নবীজির ধর্মটাকে অস্বীকার করা শুরু করলো। আল্লাহর নবী বলতেছে, যারা ইসলামকে অস্বীকার করবে, ইসলাম থেকে, নবুয়ত থেকে, নবীর ব্যাপারে বাজে মন্তব্য করবে, তারা ভালো নয়, তারা মুশরিক বেঈমান। আপনারা বলেন আমরা কি ইসলামের পক্ষে আছি না নাই? এবার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। যখন আমি আল্লাহর পক্ষ থেকে নবীজি একটা নূরের বাণী নিয়ে গেলেন, ইসলামের সুশীতল বাণী নিয়ে গেলেন, কিছু মানুষ বিআফওয়াহিহিম এটারে ফু দিয়া বন্ধ করে দিতে চাইছে, কিন্তু আল্লাহ বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূর, আমি আল্লাহ নূরের আলোরে প্রজ্বলিত করেছি, নূরের আলোকে জ্বালিয়ে দিয়েছি, নূরের আলোকে সুশীতল করেছি। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর যারা এই নূরের আলোকে বন্ধ করে দিতে চায় এরা মুসলমান নয়, এরা কাফের, মুশরিক, বেঈমান। এজন্য আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা ওয়ালা তাকুনু, তোমরা তাদের কাছে যাইও না, তাদের মতো হইও না, তাদের রূপ ধারণ কইরো না। কাল্লাযিনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাস্তা থেকে দূরে সরে চলে এসেছে। এখন আসেন বাবারা, কারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে এসেছে, কারা আল্লাহ পাকের রাস্তাকে মেনেছে। এবার দুইটা শ্রেণীর মানুষ আমরা পাইয়া গেলাম। আমাদের সমাজের মধ্যে আমরা দুইটা শ্রেণীর মানুষ আছি। একটা শ্রেণীর মানুষ আছে আল্লাহওয়ালা, আর একটা শ্রেণীর মানুষ আছে আল্লাহওয়ালা নয়। এবার মুসলমান ইমানদার ভাই বাবারা, কারা আল্লাহওয়ালা আর কারা আল্লাহওয়ালা নয় একটু মনোযোগের সাথে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলেন আল্লাহওয়ালা হলো তারা, ওই দুনিয়ার মানুষ শুনে নাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। যারা ইমানদার নেক কাজ করে তারা হলো আল্লাহওয়ালা এবং দুনিয়ার সবচাইতে ভালো মানুষ। কিন্তু আমরা তো এলাকার মধ্যে যেটা সুদখোর, যেটা ঘুষখোর, যেটা মানুষের জায়গা সম্পদ মাইরা খায়, হালাল খায় না হারাম খায়, এরা আমরা এলাকার সবচেয়ে ভালো মানুষ জানি। আর এটারে ধইরাই না মসজিদের মধ্যে সভাপতি বানাইয়া দেই। কথা কন না ঠিক না বে ঠিক? এই সুদখোর আর ঘুষখোর আইন এলাকার মাতাব্বরিতে লাগায় দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ও মুসলমান ইমানদার, ও মুসলমান ইমানদারের দলেরা, আল্লাহ বলে তারা ইমানদার নয়, তারা ইমানদার নয়, তারা বেঈমান, তারা বেঈমান। ইমানদার তো তারা যারা ইমান এনেছে এবং নেক কাজ করেছে। ও আল্লাহ গো, কারা ইমান এনেছে নেক কাজ করেছে আপনার কাছে জানতে চায়। আমার আল্লাহ বলতেছে এমন মানুষগুলা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আল্লাহর প্রতি খুশি হয়েছে, আমার আল্লাহ যাদের প্রতি খুশি হয়েছে। এখন আপনারা নিজেরাই চিন্তা করেন, আপনাদের জীবনে আপনারা যত গুনাহ করেছেন, গোপনে গোপনে গুনাহ করেছেন, লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছেন, আপনাদের গুনার কারণে আপনারা কোনোদিন আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন না। আল্লাহ বলে ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহর ধরা হলো শক্ত ধরা। আমি আল্লাহ যদি শক্ত করে ধরি গো, অন্ধকার কবরে গেলে বাঁচার কোনো উপায় নাই। কথা কন্যা ঠিক না বেঠিক? যত রকমের সুদ খাইয়া, ঘুষ খাইয়া, হারাম খাইয়া দুনিয়ার জমিনের মধ্যে আপনি সাদা রঙের পাঞ্জাবি লাগান, হারাম কাপড় হারাম খাবার খাইয়া সাদা রঙের পাঞ্জাবি লাগাইয়া মানুষকে আপনার মনটা সাদা বোঝাইতে চান, আপনি ভালা হইতে পারবেন না। আল্লাহর নবী কয় কবরে যাইবা, তোমার ঠিকানা হইল ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
তোমার ঠিকানা হইল জাহান্নাম। আল্লাহ জাহান্নামে তারা কতদিন থাকবো? আল্লাহ কয় খালিদিনা ফিহা আবাদা, ওই জাহান্নামে তারা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবো। এমন ফিডা ফিটবো আল্লাহর মায়ের দুনিয়ার ভাই। কষ্ট হইতাছে? ওয়াজ কি কামের ওয়াজ হইতাছে? কামে লাগবো ইনশাল্লাহ সমাজের লাগিয়া। আমরা এলাকায় বানাইনি সুদখোর গোস করে সভাপতি বানায় না, হদ্দারি করণের লাগিয়া গোস করতারে বাই বাতি যা জায়গা সম্পদ মাইরা খাওয়াইনারে বানায় না। ও এলাকাদের একটু বেশি না হুজুর, শুধু বেশি না হুজুর, আমরা এলাকার মুসল্লি মানুষ ফজর নামাজটা ফইরা লেংডি গোষ্ঠটা দিয়া আমরা এক একটা খেতের লাইল যেটা দিয়ে রিস্কা চলতো এটার ভিতর অনকালা আইটেও যাওন জানা হুজুর, ঠিক না ভাই? ঠিক। বিচার করবো হুজুর, তলোয়ানা তখন লাগে হুজুর এক হাজার টিয়া দে, দুই হাজার টিয়া দিব, যদি ঠকুন না দুই হাজার হুজুর তে বিচারে দিতে হুজুর। আছে না নাই? আছে না নাই? কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি, গদির ভয় কর যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে কলম ধরে খাতায় লেখে যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা? কি হবে কলম ধরে খাতায় লেখে যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা? কি হবে নেতা সেজে, কি হবে নেতা সেজে সমাজের শাসক হয়ে যদি তুমি পকেটেতে গোশের টাকা শুধু ঢুকে, যদি সেই পকেটেতে গোশের টাকা শুধু ঢুকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারো সুদমুক্ত সমাজটাকে। একটা জবানও বন্ধ রাখবেন না, আপনারা জবান খুলে বলেন, বর্তমান সমাজের সুদ ঘুষ নামক হারাম সম্পদের পক্ষে কি আপনারা আছেন নাকি? আমার ভাইয়েরা বাবারা, নবীর নবুয়তের কথা বলেছেন। আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজি দুনিয়াতে, এই নবীজি দুনিয়াতে সর্বপ্রথম এসেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন, সবার পরে পাঠাইছেন। কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দেয়া কই, নবী গো, আপনাকে নবুয়ত আমি এমনে এমনে প্রদান করি নাই, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে নবুয়ত প্রদান করছি, কত মজা কইরা জানেননি? আমার আল্লাহর নবী কয়, আল্লাহ কেমন করে নবুয়ত প্রদান করেছেন? আমার আল্লাহ কয়, নবী গো, আপনি নবী হওয়ার কারণে অন্যান্য নবীদের উম্মতের যত লাভ হইছে তার চাইতে বেশি আপনার উম্মতের লাভ হইছে। ও নবীজি, কেন এমন লাভ হইল? নবী আমার কয়, আনা আকসারুল আম্বিয়াই তাবাআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে হাজার হাজার নবী রাসূল দেখা যাবে, কিন্তু আমি নবী হব সর্বশ্রেষ্ঠ নবী কিয়ামতের ময়দানে। শুধু তাই নয়, আমি নবীর উম্মতের সংখ্যা হবে কিয়ামতের ময়দানে বেশি। আমাদের কথা বলেছেন, আমাদের কথা বলেছেন। ও যশপুরের বাবারা, কালীর বাজার এবং আশেপাশে এলাকার বন্ধুরা, আমাদের কথা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন এভাবে বইলা থাকে, একটা বার চিন্তা করেন, আমরা কবরে গেলে নবী তো আমরা সর্বশ্রেষ্ঠ মাধ্যম হবে। আমার নবী বলে, আমার নবুয়াতের পরে আমার আল্লাহ আমি নবীকে এমন ক্ষমতা দিয়েছেন, আমি নবীকে এমন ক্ষমতা দিয়েছেন। আমি বললাম, ও আনা আউয়ালু মাইয়াকরাউ বাবাল জান্নাহ। অনেকে তো কয় আমার নবী কবরে মইরা ফচ্চা গইল্লা থাকবো। না রে মুসলমান যুবক ভাইরা, না, আমার নবী কবরে মারা যায় নাই, নবী কবরে পচে যায় নাই। আমার নবী কয়, আনা আউয়ালু মাইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজা আমি নবী খুলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি, নবীজি আপনি জান্নাতের দরজা সর্বপ্রথম খুলবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে কি আপনি জান্নাতে নিবেন না? আমরা তো সংসারের মায়ায় পইরা, স্ত্রী পুত্রের মায়ায় পইরা আমরা তো কত রং বেরঙের গুনাহ করলাম। আমার নবী বলে, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি কবিরা গুনাহ করে, আমি নবী তারে ছাড়াও জান্নাতে যাব না। নবী গো, কেন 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 কবিরা গুনাহ করছে, আপনি কেন তারে ছাড়া জান্নাতে যাইতেন না? নবী আমার বলে, আমি উম্মতকে বড় ভালোবাসি, আমার উম্মত না যাই না যাই না গুনাহ করছে, আমার উম্মত না যাই না যাই না গুনাহ করছে। উম্মত যদি জানতো উম্মতের নবী কত কষ্ট করে নবুয়ত পাইছে, উম্মত যদি জানতো উম্মতের নবী কত কষ্ট করে ইসলাম কায়েম করছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি এমনও রাত্রবেলা দেখছি আমার নবীজি নামাজের মুসল্লার ভিতরে নামাজ আদায় করে, আমার নবী এক একটা সেজদা দিত, এক একটা রুকু দিত, আমার নবীজির পা মোবারকগুলা ফুইলা মোটা মোটা হইয়া যাইত। আমি জিজ্ঞাসা করতাম, নবী গো, আপনি রাত্রবেলা কষ্ট করে আবাদত না করলেও তো চলে, আপনি কেন কষ্ট করে আবাদত করেন? আমার নবীকে আমি আবাদত আমার জন্য করি না হরে আয়েশা, আমি আবাদত করি আমার উম্মতের জন্য। ও নবীজি, আপনি কেন উম্মতের জন্য এত আবাদত করেন? নবী আমার বলে, আমি যখন নবুয়ত পাবো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলছে আমার উম্মতরে বানানোর জন্য, ফেরেশতারা আমার আল্লাহ।